তখন কিন্তু কুসুম দিয়ে এমন এমন করে পেঁয়াজ রসুনগুলো একটু গালা গালা করে দিতে চেষ্টা করবেন। লো মানে একবারে ডিম করে রাখছি, কিন্তু কড়াইটা কালো দিকে ভালোভাবে বোঝা যেতেছে না। আবার যারা শুটকি খান না তারা ট্রাই করেন না, অনেকে কিন্তু শুটকি পছন্দ করে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমি খুবই মজাদার একটা ভর্তা দেখাবো। এটা কিন্তু পাবদার চাপা শুটকি ভর্তা, এটা খুবই গেরান। আর এই যে এখানে কিন্তু চারটা মাছ আমি দুটি দুটি অর্ধেকটা বাদ করে নিছি, কারণ ঠান্ডা পানি দিয়েও দিছি, গরম পানি দিয়েও দিছি। গরম পানি দিছি কিন্তু অর্ধেকটা মাছ খুলে গেছে, আর মাথাগুলো আমি নিজেই ফালিয়ে দিছি, কারণ কোনো শুটকির মাথা কিন্তু আমি খাই না। এখন কিন্তু ঝটপট করে এই শুটকিটা আমি বাইটা নিবো, কারণ না বাটলে আমি খাইতে পারবো না। এই যে কাটা কাটা, এই কাটা কিন্তু আমার গলাতে বাজে, সেজন্য আমি বাইটা একবার মিশ করে নিবো, গলাতে যেন কাটা না আটকায়। আর আমি সবসময় এটা বাইটাই করি। এখন আমি বাইটা নিব। শুটকিটা কিন্তু আমার বাটা হয়ে গেছে গিয়া। আর এটা যতক্ষণ কাটা মিশ না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু ভালো করে বাটতে হয়। এটার কাটাগুলো একটু বড় বড় তো, মানে বাটতে একটু সময় লাগে কাটাগুলো মিশ করতে। যতক্ষণ মিশ না হয় ততক্ষণ বাইটা নিতে হইব। আর আমি কিন্তু একবারে মিশ করে বাইটা নিছি। এটা কিন্তু এখন আমি রান্না করবো, আর সে রান্নাটাই কিন্তু দেখাবো। শুধু কেবল ভর্তা না, ডিম সিদ্ধ দিছি, ডিমও কিন্তু ভুনা করবো। এই যে সিদ্ধ হয়ে গেছে গিয়া, এখন নামিয়ে এগুলো চুলে টুলে নিমু, আগে ভর্তাটা বসিয়ে দিব। এখানে কিন্তু অনেকগুলো পেঁয়াজ কেটে নিছি, সাথে রসুনও কেটে নিছি। এখানে এই পেঁয়াজগুলো দিয়ে আমি কিন্তু শুটকি ভুনা করবো। শুটকি ভুনাতে অনেক পেঁয়াজ লাগে। আর ডিম ভুনা করবো, দুটোটাই করবো আর কি। এখানে পেঁয়াজ অল্প না, অনেকটাই বেশি। ডিমগুলো তুলে নিছি, আগে কিন্তু আমি ডিমগুলো ভাজবো, তারপরে হচ্ছে যে এই যে শুটকি ভুনাটা করবো। আর এই যে কড়াইতে তেল দিয়ে দিছি ডিম ভাজার জন্য, তা না হইলে শুটকি ভুনা করলে পরে কিন্তু ডিম ভাজতে গেলে ডিম ভেঙে ভেঙে যাবো, ঠিক মতো কিন্তু ডিমগুলো উঠবো না। সেজন্য আগে ডিমটা ভাজা নিমু, পরে ভুনাটা বসাবো। ডিমগুলা কিন্তু দিয়া দিছি, আর সামান্য একটু হলুদও দিয়া দিলাম সাথে, একটু কালার হওয়ার জন্য। ডিম ভাজা হয়ে গেছে, আর আগে ডিমটা ভাজলে দেখেন একটু কিন্তু ভাঙে না, অথচ শুটকি ভুনা করার পরে কিন্তু ভাজলে ডিমটা ভেঙে যেত গিয়া, কারণ কড়াইটা একটু খসখসে হয়ে যেত না, এখন তেলতেলা ভাব আছে, সেজন্য ডিমগুলো সুন্দরভাবে ভাজা হয়েছে, ভাঙে না কিছু না। শুটকি ভুনার জন্য দিয়ে দিতেছি পেঁয়াজ। এখানে তেলটা একটু হলুদ হলুদ দেখা যেতেছে, ওই যে ডিম ভাজার সময় সামান্য একটু হলুদ দিছিলাম না সাথে, সেজন্য একটু হলুদ হলুদ দেখা যেতেছে। আমি কিন্তু এখানে অনেকগুলো পেঁয়াজ দিছি, সাথে অনেকটা রসুনও দিছি। আর ডিম বোনার জন্য, এই যে ডিম বোনার জন্য কিন্তু অনেকটা পেঁয়াজ রাখছি, অনেকগুলো পেঁয়াজ কুচি কুচি। এখন আমি এই পেঁয়াজটা হালকা লাল লাল করে ভাজা নিমু, মানে বাদামি কালার করে। এখানে কিন্তু এক্সট্রা কোনো তেল দিই না আমি, কারণ ডিম ভাজার সময় তেল কিন্তু আমি একটু বেশি দিছিলাম, দিয়ে ডিম ভাজি, ওই তেলই অনেকটা ছিল, ওই তেলের ভিতরে কিন্তু আমার বোনাটা হয়ে যাবে গিয়া, মানে শুটকি বোনাটা আর কি। ভর্তা হোক বোনা হোক, মানে দুটোটাই বলি আমি, ভর্তাও বলি বোনাও বলি, কোনো ব্যাপার না। এক্সট্রা কোনো তেল আর কিন্তু পরবর্তীতে দেই না। আর বোনা জিনিসে কিন্তু পেঁয়াজ বেশি লাগে।
পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে আসতেছে, এই যে একটু একটু লাল হয়ে আসছে। আমি কিন্তু আরেকটু হালকা লাল করবো, তারপরে কিন্তু আমার ভাজাটা হয়ে যাবে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে কিন্তু ভাজা হয়েছে। ক্যামেরাতে এত সুন্দর বোঝা যেতেছে না, ভাজা কিন্তু সুন্দরভাবে হয়েছে। এখন দিয়ে দিতেছি শুটকিটা। এখন কিন্তু শুটকিটা একটু তেলে আমি বাইজা নিমু, ভালোভাবে বাইজা নিমু। পেঁয়াজ রসুনের সাথে শুটকিটা কিন্তু আমি ভালোভাবে বাইজা নিছি। ভাজতে ভাজতে একবারে শুটকির খুবই সুন্দর একটা ঘ্রাণ বাইরে গেছে গিয়া। এখন সামান্য একটু পানি দিয়ে কিন্তু আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো কিন্তু দিয়ে দিব। এটা কিন্তু মানে এই যে কাঁচা লাল মরিচ আছে না, ওই লাল মরিচ বাইটেও কিন্তু অনেকে রান্না করে। আমি কিন্তু বেশিরভাগই মরিচের গুঁড়ো দিয়ে রান্না করি, মরিচ বাইটা রান্না করি না, কারণ মরিচ আমি বাটতে পারি না, সেজন্য হাত জ্বলে, হাত অনেক কিন্তু জ্বলে, সেজন্য আমি মরিচ বাটি না আর বাইটা রান্নাও করি না। গুঁড়ো মরিচ দিয়ে কিন্তু রান্না করি, গুঁড়ো মরিচ দিয়েও খুবই মজার হয় কিন্তু। এখানে কিন্তু আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিছি, সামান্য অল্প পরিমাণে হলুদ দিছি, কিন্তু হলুদ বেশি দিই না, অল্প দিছি। আর মরিচের গুঁড়োটা কিন্তু বেশি দিছি। শুটকি বইলা কথা, মরিচের গুঁড়ো তো বেশি দিতেই হইব শুটকি, কারণ ঝাল ঝাল মজা লাগে, সেজন্য মরিচের গুঁড়োটা বেশি দিছি। আর এমনি তো সব তরকারিতে মরিচের গুঁড়ো বেশি দেই, এটা শুটকি ভুনাতে কিন্তু আরো বেশি দিছি, কারণ শুটকিটা ঝাল ঝালই আমার কাছে বেশি ভালো লাগে। ভুনা আর ভর্তা একই জিনিস, সব জিনিসই এই শুটকি ভুনা বা ভর্তা দুইটাই কিন্তু ঝাল ঝালই মজা লাগে বেশি। এটাকে অনেকে ভর্তাও বলে, অনেকে ভুনাও বলে, আমি কিন্তু এটা দুইটাই বলি, ভুনাও বলি ভর্তাও বলি। এখন কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রাখা ভালোভাবে একবারে শুকনো শুকনো পোড়া পোড়া লাস্ট অব্দি তো অবশ্যই দেখবেন, এটা কিন্তু খুবই মজাদার। শুটকি ভুনাটা যখন হয়ে আসবো, মানে রান্নাটা হয়ে আসবো, তখন কিন্তু কুসুম দিয়ে এমন এমন করে পেঁয়াজ রসুনগুলো একটু গালা গালা করে দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু বুনাটা দেখতে সুন্দর হয় আর খাইতেও কিন্তু মজাদার হয়। এখন কিন্তু আমার বুনাটা হয়ে গেছে গিয়ে প্রায়। আর প্রথম পর্যায়ে চুলার আঁচটা আমি কিন্তু মিডিয়াম রাখছি, আর লাস্ট পর্যায়ে কিন্তু একবারে লো রাখছি। লো মানে একবারে ডিম করে রাখছি, যেহেতু ভালোভাবে বুনাটা ভাজা ভাজা হয় আর ফুইরা যেন না যায়। আমার বুনাটা কত সুন্দর হয়েছে দেখছেন, অনেক সুন্দর হয়েছে। তেলটা কিন্তু একবার উপরে বাইসা গেছে গিয়ে খুব সুন্দরভাবে, কিন্তু কড়াইটা কালো দেখে ভালোভাবে বোঝা যেতেছে না, কিন্তু তেল একবারে বাসা বাসা হয়ে গেছে উপর দিয়ে। বুনাটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন কিন্তু আমি এটা বাটিতে ডাইলা নিমু। রান্নাটা আমার শেষ, মানে ডিম বুনা কিন্তু হয় না, মানে বুনার রান্নাটা কিন্তু শেষ। শুটকি বুনা বা ভর্তা যেটাই আপনারা বলেন, এটা হয়ে গেছে গিয়া। এই যে শুটকি বুনাটা আমি বাটিতে ডাইলা নিছি, কত সুন্দর দেখা যেতেছে দেখছেন। আর বাটিটা সাদা হওয়াতে এখন কিন্তু দেখা যেতেছে যে তেলটা কত সুন্দরভাবে উপরে বাইসা গেছে গিয়া। আর এই বুনাটা কিন্তু খুবই মজা, অবশ্যই ট্রাই করবেন, খুবই মজা কিন্তু বুনাটা এটা। আবার যারা শুটকি খান না তারা ট্রাই করেন না, অনেকে কিন্তু শুটকি পছন্দ করে না, আবার অনেকে শুটকি খুবই পছন্দ করে, যেমন আমি কিন্তু অনেক পছন্দ করি। আর আমাদের বাসার সবাই কিন্তু এই শুটকিটা এভাবেই ভুনা পছন্দ করে। আর এইটাই কিন্তু শুটকি আমি বেশিরভাগ খাই, অন্যান্য শুটকি কম খাই, এইটাই বেশি খাই। তো ভিডিওটা আমি এখানেই শেষ করবো। ডিম ভুনাটা কিন্তু আমি এখন আর দেখাবো না যে ডিম ভুনাটা আমি করে নিবো অফ ক্যামেরায়, কারণ এখন আমার একটু আর্জেন্ট আছে, আর্জেন্ট কাজ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।